বন্ধুরা, যাদের শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই পা ফেটে থাকে, পা কালো হয়ে যায়, পায়ের মধ্যে কালো কালো ট্যান পড়ে যায়, ছোপ ছোপ পড়ে যায়, তাদের জন্য আজকে দুর্দান্ত দুটি রেমেডি শেয়ার করব। বন্ধুরা, শুধু পা সুন্দর করতে পারবে না, পা ফাটাও দূর হয়ে যাবে। যত পুরনো ফাটাই হোক না কেন, সারা বছরই তোমাদের যদি পা ফেটে থাকে তাহলে একেবারে তোমাদের পা কিন্তু ফাটা দূর হয়ে যাবে, সাথে তোমাদের পাটা সুন্দরও হবে। আজকে দুর্দান্ত রেমেডি শেয়ার করব যাতে তোমাদের পা ফাটা কিন্তু একদম সেরে যাবে আর পা হয়ে উঠবে নরম কোমল সফ্ট ও সুন্দর। আমার পাটাও একসময় খুব কালো নোংরা ময়লা ফাটা ছিল, আর এখন কিন্তু আমার পাটা অনেকটা সুন্দর হয়ে গেছে। আমি যে রেমেডি অ্যাপ্লাই করে পাটাকে সুন্দর করেছি, আজকে তোমাদের সেই রেমেডি শেয়ার করব। তো চলো দেখে নেই আজকে দুর্দান্ত দুটি রেমেডি। প্রথম রেমেডিতে আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা নেব টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্ট কিন্তু ক্লিনিং এজেন্ট থাকে, এটা আমরা নিয়েছি হোয়াইট টুথপেস্ট। অবশ্যই জেল টুথপেস্ট নেবে না, হোয়াইট যে টুথপেস্টটা সেটাই নেওয়ার চেষ্টা করবে, এটা খুব ভালো কাজে দেবে। টুথপেস্ট এমন একটা উপাদান যেটা আমাদের শুধু দাঁত নয়, আমাদের হাত পা পরিষ্কার করতেও ভালো কাজ দেয়। তো এখানে আমরা বেশি নিব না, হাফ চামচ মতো নিয়ে নিয়েছি। আর সাথে আমরা যেটা নেব সেটা হচ্ছে লেবু। লেবু কিন্তু ন্যাচারালি আমাদের স্কিনকে হোয়াইট করতে সহায়তা করে, স্কিন থেকে নোংরা ময়লা দূর করবে। এছাড়াও আমাদের পা ফাটা দূর করতে সহায়তা করবে, কেননা এর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে। তো আমরা এখানে কিছুটা লেবুর রস নিয়ে নিলাম। আর যেটা নেব সেটা হচ্ছে এক পাতা শ্যাম্পু। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো সাবান দিয়ে তো পা পরিষ্কার হয়, আবার শ্যাম্পু দেওয়ার কি দরকার? বন্ধুরা, একদমই না। সাবান দিয়ে পা কিন্তু পরিষ্কার হয় ঠিকই, কিন্তু পায়ের গোড়ালি আরও ফেটে যায়, খসখসে হয়ে যায়, পা ফাটা বেড়ে যায় আর পাটা সুন্দরও হয় না। সেই জন্য শ্যাম্পু ব্যবহার করবে। যে কোনো শ্যাম্পু নিতে পারো, তবে আমি এই শ্যাম্পুটা নেই, এটা দিয়ে পা হাত পরিষ্কার ভালো হয়। এবার এই উপাদানগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো, এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে 1 থেকে 2 দিনই করতে পারো। তো আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এর মধ্যে আরও আমরা কিছু নেব, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো পা সুন্দর করতে গেলে একটু সময় দিতে হবে, খুব বেশি সময় না, 10 থেকে 15 মিনিট, এর চেয়ে বেশি সময় কিন্তু তোমাদের লাগবে না। আর প্রত্যেক দিনও না, সপ্তাহে 1-2 দিন করলেই যথেষ্ট। অর্ধেকটা টমেটো নিয়ে নেব। টমেটো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর আমরা টমেটো খাওয়ার কাজে ব্যবহার করি। এখানে আমরা টমেটো নেব অর্ধেকটা, আর এর মধ্যে আমরা নিয়ে নেব বেকিং সোডা। এখানে আমরা 1 চামচ মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব আমরা সামান্য পরিমাণে একটু হলুদ। আমরা এখানে কস্তুরি হলুদ নিয়েছি, কিন্তু তোমরা যদি চাও তোমরা এখানে যে কোনো নর্মাল হলুদও নিতে পারো। নিয়ে এটা কি করবে, পাটাকে যখন স্নানের আগে বলো যে কোনো টাইমেই করতে পারো। তো প্রথমে যে জিনিসটা আমরা বানালাম সেটা দিয়ে পাটাকে শুধু মেখে নেব।
প্রথমে আমাদের পাটাকে মেখে নেব, নিয়ে তারপর যে জিনিসটা নিলাম সেটা দিয়ে আমাদের স্ক্রাব করতে হবে। তো প্রথমে আমরা দেখো দু পায়ের মধ্যে ভালো করে মেখে নেব। তোমাদের যদি হাতেও হয়ে মানে এরকম ধরনের সমস্যা হয় তাহলে হাতও এটা দিয়ে করতে পারো। তো তোমরা লেবুর খোসাটা দিয়েও ঘষতে পারো, নাই বা এই যে আমরা টমেটোটা রেডি করে রেখেছিলাম সেই টমেটোটা নিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে আমরা ঘষবো। হাত, পা, কুনুই, ঘাড়, গলা এই সব জায়গা তোমরা ঘষতে পারো, তবে এটা মুখে ব্যবহার করা যাবে না, মুখ বাদ দিয়ে। তো বিশেষ করে আমি এটা পায়ের জন্য তৈরি করেছি, তাই তোমাদেরকে পাটাই দেখাচ্ছি। তোমরা চাইলে অন্যান্য স্থানেও এটা ব্যবহার করতে পারো, এতে করে একই রেজাল্ট পাবে। এখন আমরা এটা 2 মিনিট এটা ঘষে নিলাম। এখন আমরা এটা 5 থেকে 7 মিনিট রেখে দেব। তারপর আমরা পাটাকে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এখন দেখো পাটা ধপধপে হয়ে গেছে। এটা তোমরা করে দেখো, তোমরা ভালো রেজাল্ট পাবে। কিন্তু আরও একটা রেমেডি শেয়ার করব। এই পাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবে, ঠিক নেওয়ার পর আরও একটা রেমেডি যেটা করবে সেটা দেখাবো। তো আমরা অনেক লোশন ব্যবহার করি, কিন্তু আমি যেটা দেবো সেটাতে পা ফাটা বন্ধ হবে, পা সুন্দরও হবে। প্রথমেই নিয়ে নেবো আমরা কোকোনাট অয়েল। বন্ধুরা, কোকোনাট অয়েল অবশ্যই নেবে যদি তোমাদের পা ফাটা থাকে, আর যদি ফাটা না থাকে কোকোনাট অয়েল না নিলেও চলবে। এটা শীতের সময় খুব ভালো কাজে দেবে, গরমের সময়ও ইউজ করতে পারবে, কিন্তু পরিমাণটা একটু কম দেবে, না হলে একদম গরম লাগতে পারে। তো সেই জন্য এর মধ্যে যে কোনো একটা কিছু দেবে, যেমন ধরো আমি এখানে গোলাপ জল দিচ্ছি, গরমের দিন তাই আমি গোলাপ জল দিচ্ছি। তো যদি গরমের দিন না হয় তাহলে তোমরা একটু ভ্যাজলিন দেবে। আর এখানে একটা জিনিস ব্যবহার করবে, সেটা হচ্ছে কাস্টার অয়েল। এখানে কাস্টার অয়েল অবশ্যই অল্প দেবে, হাফ চামচ মতো। কাস্টার অয়েল যেটা করবে আমাদের স্কিনটাকে টান টান করবে, একদম কুচকে যাবে না তো স্কিনটাকে, সেই জন্য আমরা কাস্টার অয়েল দিলাম। এখন আমরা এটাকে মিশিয়ে নেব। আর যদি শীতের দিন হয় তাহলে তোমরা গ্লিসারিন অবশ্যই দেবে। এখন যেহেতু গরমের দিন সেই জন্য আমি গোলাপ জল দিলাম, আর গ্লিসারিন শীতের দিনে দেবে। তো এখন আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা কন্টেনার নিয়ে নেব, যেহেতু আমি একবারে বানিয়েছি এক সপ্তাহের জন্য, তো তার জন্য আমরা একটা কন্টেনারের মধ্যে এটা রেখে দেবো যাতে আমরা এক সপ্তাহ ব্যবহার করতে পারি। এটা নর্মাল জায়গায় রাখলেই কিন্তু থাকবে, ফ্রিজ দরকার নেই। এখন আমরা যেটা করব, আমাদের পায়ের মধ্যে, শুকনো পায়ের মধ্যে এটা আমরা ভালো করে ম্যাসাজ করে দেব। বন্ধুরা, অবশ্যই হ্যাঁ স্নানের পরে সব থেকে বেশি ভালো হয়, তবে এই কাজটা কিন্তু রাতে শোবার আগেও করতে পারো। আর এটা লাগানোর পর কিছুক্ষণ কিন্তু রাখতে হবে, সঙ্গে সঙ্গে জল লাগালে কিন্তু এটা ধুয়ে যাবে, ওই জন্য জল লাগানোটা অ্যাভয়েড করতে হবে। এখন দেখো এটা ম্যাসাজ করার পর পাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে পাটা কতটা পরিষ্কার হয়েছে। আমার পাও কিন্তু একটা সময় এরকম কালো, নোংরা, ময়লা, ছোপ ছোপ ছিল। এখন পাটা অনেকটা সুন্দর হয়ে গেছে, তাই আমি রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা একদিনে যতটুকু রেজাল্ট পাবে, এক মাস ইউজ করার পর তার থেকে অনেক বেশি রেজাল্ট পাবে। ওই জন্য কিছুদিন ব্যবহার করে তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও।